2রা ডিসেম্বর উদ্বোধন হয়ে গেল দুদিনব্যাপী প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস উদযাপন ও রোজগার মেলা 2024। এদিন বিভিন্ন বিষয়ে বিশিষ্ট 36 জনকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন উচ্চ পদাধিকারিক ব্যক্তিবর্গ, আইএএস সংঘমিত্রা ঘোষ সহ প্রমুখ। সকলে একটা বার্তাই দিলেন এখান থেকে যে আজ কেউই বিশিষ্ট ক্ষমতা সম্পন্ন বলে কম কিছু নয়, তারা যথেষ্ট কৃতিত্ব বলেই তাদের আজ রাজ্য সরকারের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এভাবেই পাশে থেকে আরও এগিয়ে যেতে হবে সকলকে।
যেটা বলা হচ্ছে বা ডিসেবিলিটি, এটা বোধহয় কম বেশি আমাদের সবার মধ্যেই আছে। যখন বেশি থাকে, যখন সেটা আমরা দৃষ্টিগোচর হয় বা কর্ণগোচর হয়, তখনই আমরা সেটা নিয়ে কথা বলি। তো যেটা হয়েছে ওভার the years, এটা শুধু আজকে নয়, বহু বছর ধরে এই লড়াই চলছে। এবং আজকে একটা জিনিস ভালো লাগছে যে ডিসেবিলিটি জিনিসটা আর কেউ লুকিয়ে রাখছে না, আর কেউ এটাকে একেবারে কার্পেটের তলায় লুকিয়ে রাখে না। এখন আমরা সম্মুখীন হচ্ছি এবং আমরা দেখেছি যে যাদের ডিসেবিলিটি আছে এরকম অনেক সাকসেস স্টোরিজ আমরা পাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে তারা এগিয়ে আসছেন এবং nothing really is can stop a person. ধরুন স্টিফেন হকিন্সও আছে আমাদের কাছে, আবার আমাদের বাড়ির কাছেও বহু লোক আছে যারা চ্যানেলস পার হয়েছে উইথ ডিসেবিলিটি, মানে সাঁতার কেটে যারা আমাদের প্যারা অলিম্পিক্সে দারুণ সমস্ত রেজাল্ট করেছে। সুতরাং একটা জিনিস আমাদের দরকার যে এই অ্যাওয়ারনেসটা আরও বাড়িয়ে নেওয়া এবং মানুষের মনে আমরা যারা, আমি বলবো যে আমরা অনেক কিছু, we who call ourselves quote unquote যে স্বাভাবিক, নর্মাল, আমাদের মধ্যেও নানান রকম ডিসেবিলিটি আছে। তার মধ্যে একটা হচ্ছে not understanding the problems of the others. এইটা বোঝাটা খুব দরকার। আর কতগুলো জিনিস নিয়ে আমি অনেক বছর ধরে লড়াই করছি। আমি 1980 সাল থেকে আমি একটি ডেফ স্কুলের সঙ্গে অ্যাটাচ ছিলাম, আমরা নাটক করেছি একসঙ্গে এবং তখন থেকেই জেনেছি যে কাউকে ডেফ অ্যান্ড ডাম বলাটা খুব ভুল, এটা একেবারেই ঠিক না। কারণ কোনো মানুষই ডাম নয়, তারা ডেফ বলে তারা শুনতে পায় না, তাই তারা বুঝতে পারে না। আমরা তো কথার মাধ্যমে সব বুঝি, সেই জন্য, এবং তাকে নেগলেক্টও করা হয় এবং তাকে সরিয়ে রাখা হতো। কিন্তু আমি আজকে দেখেছি, এই কদিন আগেই আরেকটা মেলায় গিয়েছিলাম, সেখানে একটি ছেলের সঙ্গে আলাপ হলো, সে নানান রকম জিনিস নিয়ে ব্যবসা করছে এবং ভীষণ ভাল লাগলো। সে ডেকে এনে বলল যে সে নিজে থেকেই আমায়
3রা ডিসেম্বর প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবস। সেই উপলক্ষে শিশু ও নারী বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে দুদিনের অনুষ্ঠান, আজ 2রা ডিসেম্বর এবং আগামীকাল 3রা ডিসেম্বর। আজ এই দুই দিনের যে উৎসব, যে সেলিব্রেশন, উদযাপন বলতে পারেন, সেটার দুদিনের কার্যক্রম আজ তার শুভ সূচনা হবে এবং এই দুদিনের মধ্যে রোজগার মেলা আছে। আর তাছাড়া প্রতিবন্ধকতাযুক্ত ছেলেমেয়েরা তাদের বিভিন্ন রকম নাচ গান, নানা রকম উপস্থাপনা করে। তাদের যে ট্যালেন্ট আছে, তারাও যে অনেক কিছু করতে পারে, সেটা সারা বছর যেমন আমাদের সমাজের কাছে তুলে ধরার বিষয়, সেরকম এই দুদিনও বিশেষভাবে আমাদের দপ্তরের আয়োজনে, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আয়োজনে, ডিসেবিলিটি কমিশনার্স অফিস আছে তাদের সেখানে। তো এই আয়োজনটা এই দুদিনের আন্তর্জাতিক প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের আন্তর্জাতিক দিবসটাকে উদযাপন করার জন্য।
আপনি তো সবসময় প্রতিবন্ধকতা নিয়ে বা প্রতিবন্ধী যারা বিশেষভাবে সক্ষম বাচ্চা তাদের নিয়ে কাজ করেন, তাদের নিয়ে বিশেষ এই মুহূর্তে দাঁড়িয়ে কি কোনো ভাবনা চিন্তা রয়েছে কিছু যে তাদের নিয়ে কোনো অ্যাক্টিভিটিস, যেহেতু আগামীকাল প্রতিবন্ধকতা দিবস রয়েছে?
এবছর ইউএনের একটা থিম আছে যে প্রতিবন্ধকতাযুক্ত ছেলে মেয়েদের নেতৃত্ব দান, এই লিডারশিপের ওপর বিশেষ গুরুত্ব দেওয়ার কথা। তো আমি বলবো যে নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তর যেমন চেষ্টা করছেন, ডিসেবিলিটি কমিশনার্স অফিস যেমন চেষ্টা করবে, সেরকম আমরাও বিশেষভাবে আমাদের পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ থেকে বিশেষভাবে আমাদের প্রতিবন্ধকতাযুক্ত শিশুদের নেতৃত্বদানের সুযোগটা যাতে সর্বত্র তারা পায়, সেই ক্ষেত্রে বিশেষভাবে নজর দেব। এবং আমরা সকলেই জানি যে স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, বিনোদন, এই সবকটি রাইটস যেগুলো শিশুদের অধিকার, সেই অধিকারগুলো যদি আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আগামী দিনে তারা নিশ্চয়ই নেতৃত্ব দিতে পারবে যে কোনো ভালো কাজে, যে কোনো দলের, এবং সমাজের একজন কন্ট্রিবিউটরি মেম্বার হতে পারবে।
Thank you.